আপনার সম্মানের কথা বলতে গিয়ে আপনারা বলছেন শহীদের লাশ পচে না, তো নিশ্চয়ই সেই শহীদদেরকে আল্লাহ সেইভাবে
মৃত্যুবরণ করে না, শহীদরা মৃত্যুবরণ করে না,
শহীদরা মৃত্যুবরণ করে না। কাজে আমাদের এই জুলাইয়ের শহীদরা অবশ্যই আমাদের কাছে অমর, এবং তাদের যে আত্মত্যাগ এবং সংগ্রামের চেতনা সেটাকেই সামনে রেখে আমাদেরকে নতুন বাংলাদেশ বিনির্মাণের পথে এগিয়ে যেতে হবে। একটি কথা পরিষ্কারভাবে আমরা বলতে চাই, আমরা সরকারের 14 গোষ্ঠী উদ্ধার করার জন্য এই সমাবেশের আয়োজন করি নাই। আমরা রাজনৈতিক দলের সাথে বিদ্বেষ বিভাজন তৈরি করার জন্য এই সমাবেশ আয়োজন করি নাই। আমরা আমাদের বীর শহীদদের বীরত্বপূর্ণ কথা, গল্প, স্মৃতি নিয়ে আলোচনা করার জন্য এই সমাবেশের আয়োজন করেছি। আমরা কিভাবে আগামীর বাংলাদেশ বিনির্মাণ করতে চাই, আমরা সেই আহ্বান মানুষের কাছে জানানোর জন্য এই সমাবেশের আয়োজন করেছি। কাজে আমাদের যে সমস্ত নেতৃবৃন্দ বক্তব্য রেখেছেন, ভবিষ্যতে বক্তব্য রাখবেন, স্থান, কাল, পাত্র, প্রেক্ষাপট এগুলো মাথায় রেখেই বক্তব্য দিবেন। এই সরকার কোন রাজনৈতিক সরকার না।